কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দিব। তাহলে আপনারা যারা বিগত দিনে 2023, 24 এবং কি 2025 সালে অনেকে রিজেক্ট হয়েছেন, রিজেক্ট হয়েছে যাদের যে সকল নুলুস্তাগুলো, ওই সকল নুলুস্তাগুলো একটি আপডেট দিব। আমরা গত 1.5 মাস আগে একটি ভিডিও দিয়েছিলাম যে একই মালিকের 9টি নুলুস্তা রিজেক্ট করে দিয়েছিল সালেনুর সিটিতে, 2023 সালে নুলুস্তা ছিল। তো ওই সময় আমরা বলেছিলাম যে সকল নুলুস্তাগুলো আপনার রিজেক্ট হয়েছে, মালিক আপনার ইমেল করছিল না বা ইমেলে জবাব দিছিল না, যার ফলে ওই সকল নুলুস্তাগুলো রিজেক্ট হয়েছে। কিন্তু দীর্ঘ অনেকদিন পর, যেহেতু 1.5 মাস পর আবার আমরা আপডেট পেলাম, ওই সকল নুলুস্তাগুলোর উপর আপনার বিষয় হয়েছে, এর কি কারণে হয়েছে, কিভাবে হয়েছে, তার আপডেটটি অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য। ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবাল এবং ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পাই তার আপডেটটি দেওয়ার চেষ্টা করি। যে সকল নুলুস্তাগুলোর উপর বিষয় হয়েছে তা হলো আপনার সালেনুর সিটি মালিক রিজেক্ট করে দিয়েছিল। মালিক যতটুকু জানতে পারলাম মাধ্যমের সাথে যোগাযোগ করে মালিক নাকি তখন সফরে ছিল, যার ফলে ইমেলের জবাব দিতে পারেনি। তো ইতালি embassy ধরে নিয়েছে যে মালিকের এই সকল কর্মীগুলোর প্রয়োজন না, সিজনাল নুলুস্তা ছিল, যার ফলে 7 দিন পর ওই সকল নুলুস্তাগুলোর উপর আপনার রিজেক্ট করে দিয়েছে। 9টি নুলুস্তাই ছিল আপনার সিজনাল নুলুস্তা। তো মাধ্যম কি করেছিল, মাধ্যম ওই সকল নুলুস্তার যে মালিক আছে তাদেরকে টাকা রিটার্ন ব্যাক করে দিয়েছিল এবং বলেছিল যে মালিক আসলে তার সাথে যোগাযোগ করবে এবং প্রত্যেকেই বলেছে যাতে টাকা পয়সা খরচ না করে। আর এটা বলেছে একমাত্র কারণ তাদের নিজস্ব লোক ছিল, যার ফলে হয়েছে। মালিক যখন তার সফর শেষ করে আসে এবং মালিকের সাথে সে যোগাযোগ করে, যোগাযোগ করার পর মালিক একদিনে সকল নুলুস্তাগুলো আপনার পেপুত্তরায় তার উকিল নিয়ে যোগাযোগ করে, সুই অফিসে যোগাযোগ করে ওই সকল নুলুস্তাগুলো আপনার রিসাবমিট করিয়ে তারা আবার পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়েছে। তো দীর্ঘ অনেকদিন পর যেহেতু 2023 সালে নুলুস্তা তারা আশা ছেড়িয়ে দিয়েছিল এবং কি রিজেক্ট হয়েছে, এই সকল নুলুস্তায় বিষয় হবে না, তারপরও আলহামদুলিল্লাহ ভিসা পেয়ে গেছে। তো আপনারা যারা রিজেক্ট হয়েছেন বা আপনারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না বা ভিসা পান না 2022, 23 এবং 2024 সালে নুলুস্তা থাকা সত্ত্বেও, তো সেক্ষেত্রে বলবো এটা একমাত্র মালিক যদি আপনার ঠিক থাকে এবং মালিক এবং আপনার মাধ্যম যদি ঠিক থাকে, আপনার 2022, 23 এবং 2024 সালে যে সালে নুলুস্তাই হোক না কেন আপনি ভিসা পাবেন। এর একটি জ্বলন্ত প্রমাণ আমরা আপনাদের প্রমাণস্বরূপ দিতে পারতাম, কিন্তু বিগত দিনে আমরা প্রমাণস্বরূপ যে আপডেটটি দিয়েছি ওই আপডেটের ফলে আমরা স্ট্রাইক খেয়েছি, যার ফলে আমরা প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাতে পারতেছি না। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো পোস্টের মাধ্যমে আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা যারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না, সিজনাল নুলুস্তা অথবা অন্যান্য নুলুস্তা যারা আছে, আপনাদের এই মাধ্যম আছে। যদি আপনি মনে করেন যে আপনার মাধ্যম 100% ঠিক আছে এবং আপনার খুব কাছের মানুষ, আপনার সাথে নয়ছয় করবে না, সেক্ষেত্রে বলবো আপনি কনফিডেন্স রাখেন এবং ইনশাল্লাহ আপনার মাধ্যমের সাথে যোগাযোগ রাখেন। যদি মালিক ঠিক থাকে আর মালিক যদি আপনাকে নিতে চায়, সেক্ষেত্রে আপনি ইনশাল্লাহ ভিসা পাবেন। যেহেতু দেখেন যেহেতু 9টি নুলুস্তা কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে, তার মালিক কিন্তু অ্যাক্টিভ ছিল এবং তার মালিক পেপুত্তরা গেছে, গিয়ে কর্মী নেওয়ার জন্য সে চেষ্টা করেছে, যার ফলে রিজেক্ট কিন্তু নুলুস্তা কিন্তু তারা ভিসা পাইছে। এবং আমরা দেখেছি যে সালুনুর সিটিতে অনেক বেশি আপনার রিজেক্ট হয়ে থাকে, তার ভিতর থেকে একই সাথে একই মালিকের 9টি সিজনাল নুলুস্তায় ভিসা হওয়া এটা কিন্তু চারটাখানি কথা না। তো যাক, আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবালের মাধ্যমে যে সকল ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার মধ্যে হলো আপনার সিজনাল নুলুস্তা, স্পন্সর নুলুস্তা এবং কি আপনার এগ্রিকালচার ট্যুরিস্ট নুলুস্তা, ট্যুরিস্ট ভিসা, এরপর আছে আপনার ফ্যামিলি নুলুস্তার উপর ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি।
মদেনা সিটি থেকে 4টি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি 2024 সালে নুলুস্তা। আপনারা যারা অনেকে কমেন্ট করেন যে মদেনা সিটি থেকে ভিসা হয় কিনা, বা এই ছোটো ছোটো সিটি থেকে অনেক বেশি ভিসা ডেলিভারি আপডেট হইতেছে, নাপোলি, সালেনুর অন্যান্য সিটি সহকারে এ সকল সিটি থেকে সব থেকে বেশি আপনার ভিসা হইতেছে ছোটো ছোটো সিটি থেকে, কিন্তু এই সকল সিটি থেকে ভিসার পরিমাণ কম থাকার কারণে আমরা আপডেটের পরিমাণ কম পাই, কিন্তু অনেক বেশি ভিসা হইতেছে আপনার এ সকল ছোটো ছোটো শহর থেকেই। এরপর আছে আপনার নোভেরা সিটি থেকে 5টি নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা 2024 সালের নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। এরপর আপনারা সিজনাল নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি চিটাগাং ভিএফএস গ্লোবাল থেকে 3টি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি 2025 সালের নুলুস্তা ছিল, তা ছিল আপনার ওরিস্তাতু সিটি থেকে। এরপর আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি প্যারাটো সিটি থেকে 2টি নুলুস্তা স্পন্সর নুলুস্তা 2025 সালের নুলুস্তা ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়াও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি বেরুনা সিটি থেকে 4টি ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে 2024 সালের নুলুস্তা ছিল। তাছাড়াও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রুম সিটি থেকে 2টি নুলুস্তা, তাও আপনার ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি 2023 সালের নুলুস্তা ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে এ সকল নুলুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তিরিন সিটি থেকে 2002টি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তাহলে ফ্যামিলি নুলুস্তা 2025 সালের নুলুস্তা ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। পাদুবা সিটি থেকে 4টি নুলুস্তা স্পন্সর নুলুস্তা 2023 সালের এবং 2022 সালের ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। দেখেন 2022 সালের নুলুস্তা বর্তমান অবধি ভিসা হইতেছে। আর এটার একমাত্র কারণ হলো মালিক এখনো পর্যন্ত তার কর্মী বা লোক নিতে চাইতেছে, যার ফলে সকল নুলুস্তাগুলো ভিসা হইতেছে। তো অবশ্যই আবারও বলি, আপনারা অনেকেই কমেন্ট করেন যে একই আপডেট আপনার বারবার দেওয়া হয় বা ঘুরিয়ে ফিরে বিষয় একটি টপিক, আপনারা জানেন আমরা একটি টপিকের উপরে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা যে সকল সিটির আপডেট পাই ওই সকল সিটির আপডেট দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আপনারা ভিসা পেয়েছে রিজো ইমিলি সিটি থেকে 2025 সালে নুরুস্তা, পালেরমো সিটি থেকে 2023 সালে নুরুস্তা 3টি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। বিতাবু সিটি থেকে 2024 সালের নুরুস্তায় 4টি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। লাতিনা সিটি, অনেকেই কমেন্ট করেন লাতিনা সিটির বিষয় হয় কিনা। আমরা দীর্ঘ 1-2 মাস আগে দেখতেছিলাম যে লাতিনা সিটির বিষয় অহরহ রয়েছে, বর্তমানে লাতিনা সিটির বিষয় হইতেছে, কিন্তু পরিমাণে তেমন বেশি আপডেট পাইতেছে না, কিন্তু যে লাতিনা সিটির বিষয় হইতেছে। পিজারো সিটি থেকে 2024 সালের নুরুস্তা আপনার ফ্যামিলি নুরুস্তা সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে একটি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। আর সবচেয়ে বড় কথা হলো ছোট ছোট সিটিগুলোর মধ্যে আপনার আবেদন কম ছিল, যার ফলে একটা দুইটা নুরুস্তার উপরে আমরা ভিসা আপডেট পাই, ভিসা ডেলিভারি পাই। আর এই সকল সিটিগুলো থেকে আপনার দ্রুত কার্যক্রম শুরু করে আপনার ভিসা ডেলিভারি হয়ে যেতেছে। এরপর আছে আপনার ভিসেঞ্জা সিটি থেকে 2023 সালের নুরুস্তা একটি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তাও আপনার ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। অনেকে অনেক সিটি থেকে কমেন্ট করেন যে আপনাদের ভিসার কার্যক্রম চলমান আছে কিনা। বর্তমানে বা এক কথা বলতে গেলে সকল সিটি থেকে ভিসা কার্যক্রম চলমান। সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনার মাধ্যমের সাথে সুন্দর ভালো একটি লিঙ্ক রাখেন এবং যদি আপনার মালিক পক্ষ অ্যাক্টিভ থাকে তো সেক্ষেত্রে আপনার ভিসা পেতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেতে পারেন। আর বর্তমান অবধি আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলে দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসা পেয়ে যান। এছাড়াও ভিসা আপডেট পেয়েছি 2025 সালের নুরুস্তায় পিরুজিয়া সিটি থেকে 2023 সালে নুরুস্তা ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। আর নাপোলি সিটি থেকে 8টি নুরুস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে, 2024 সালে নুরুস্তা ছিল। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো 2023 সালে নুরুস্তা নাপোলি সিটি থেকে ভিসা হইতেছে, তা হলো আপনার 6টি নুরুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, 2023 সালে নুরুস্তা ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, তা হলো আপনার সিজনাল নুরুস্তা। তো আপনারা অনেকে দেখে কমেন্ট করেন নাপোলি সিটি কার্যক্রম কি চলমান কিনা। নাপোলি সিটি থেকে আমরা বিগত 15 থেকে 1 মাস আগে দেখেছি অনেক বেশি রিজেক্ট ছিল, বর্তমানে কিন্তু নাপোলি সিটি রিজেক্টের পরিমাণ কম, কিন্তু ভিসার পরিমাণ অনেক বেশি। সেক্ষেত্রে বলতে পারি যে সকল সিটি থেকে বিষয় হইতেছে, তবে প্রথম মাসের শুরুতে আমরা দেখি কিছু কিছু সিটি থেকে রিজেক্টের পরিমাণ অনেক বেশি, কিন্তু ভিসার পরিমাণ অনেক কম। যে সকল সিটি থেকে শুরুতে ভিসার পরিমাণ কম থাকে, কিন্তু লাস্ট পর্যায়ে দেখি মাসের শেষে ওই সকল সিটিগুলো থেকে আপনার ভিসার আপনার রিজেক্টের পরিমাণ বেশি থাকে, নয়তো বা ভিসার পরিমাণ বেশি থাকে। যদি রিজেক্টের পরিমাণ মাসের শুরুতে থাকে তবে তাহলে ভিসার পরিমাণ মাসের শেষে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো কেউ মন ভাঙবেন না, ইনশাল্লাহ আপনারা অ্যাক্টিভ থাকেন আপনার মাধ্যম, এবং যদি নিজস্ব থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইনশাল্লাহ বিষয় হবে আপনার মালিক পক্ষ যদি অ্যাক্টিভ থাকে। এছাড়াও আজকে আমরা রিজেক্টেড আপডেট পেয়েছি 2023 সালের নাপোলি সিটি 2023 সালের নুরুস্তা রিজেক্টেড পেয়েছি, 6টি নুরুস্তায় রিজেক্টেড আপডেট পেয়েছি 2023 এবং 2024 সালের। এই সকল নুরুস্তাগুলোর অধিকাংশই মালিককে ইমেল করার পর আপনার রিপিট ইমেল জবাব না দেওয়ার কারণে এই সকল নুরুস্তাগুলোর উপর রিজেক্ট হইতেছে। তো অবশ্যই আপনাদের বলবো অনেক ক্ষেত্রে মালিক তার ইমেল বা তার প্যাক চেক করে না, যার ফলে নুরুস্তা অনেক নুরুস্তা এমনিতেই রিজেক্ট হয়ে যায়। তো অবশ্যই মালিক যদি তার প্যাক বা ইমেল চেক দিয়ে রাখে সেক্ষেত্রে রিজেক্টেড হওয়ার চান্স খুব কম। তা যার ফলে আপনার যে মালিককে যদি অ্যাক্টিভ রাখতে পারেন সেক্ষেত্রে আপনি দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ভিসা পেতে পারেন। মালিক যদি জমা রিপ্লাই অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি আপনার মালিককে যদি ইমেল করে, তো সেক্ষেত্রে যদি মালিক রিপিট ইমেল দেয় তো দ্রুত আপনার 10 থেকে 15 দিনের ভিতরে আপনি ইটালি এম্বাসি থেকে ডাক পাবেন। এছাড়াও আমরা রোম সিটি থেকে 2024 সালের নুরুস্তায় 3টি নুরুস্তায় রিজেক্টেড আপডেট পেয়েছি। রিজেক্টেড আপডেট পেয়েছি সালেনুর সিটি থেকে 2024 সালের নুরুস্তায় 2টি নুরুস্তায় আপনার রিজেক্টেড আপডেট পেয়েছি। আনকোনা সিটি থেকে 2023 সালের নুরুস্তায় একটি নুরুস্তায় রিজেক্টেড আপডেট পেয়েছি। আনকোনা সিটি তেমন আমরা রিজেক্টেড আপডেট পাই না, কিন্তু আজকে আমরা আনকোনা সিটিরও রিজেক্টেড আপডেট পেয়েছি। বেসিনা সিটি থেকে 2023 সালের নুরুস্তায় রিজেক্টেড আপডেট পেয়েছি। পালেরমো সিটি থেকে 2025 সালের নুরুস্তায় রিজেক্টেড আপডেট পেয়েছি। আপনারা যারা 2025 সালের নুরুস্তায় আসেন ভাবেন রিজেক্ট হবে না, 2025 সালের নুরুস্তায় রিজেক্টেড হইতেছে। এছাড়া সালেনুর সিটি থেকে 2023 সালের নুরুস্তায় রিজেক্টেড আপডেট পেয়েছি। সব থেকে বর্তমানে বেশি সালেনুর সিটি থেকে রিজেক্ট হইতেছে। এছাড়া রুমিনি সিটি থেকে রিজেক্টেড আপডেট পেয়েছি 2টি নুরুস্তা, তাও সিজনাল নুরুস্তা। এছাড়াও রিজেক্টেড আপডেট পেয়েছি কোরিস্তানো সিটি থেকে 2023 সালের নুরুস্তা রিজেক্ট হইতেছে, বিষয় হইতেছে। যে সকল সিটি থেকে রিজেক্ট হইতেছে এই সকল সিটি থেকে সামনে ভিসার পরিমাণ বেশি থাকবে, এবং যে সকল সিটি থেকে আপনার বর্তমানে ভিসার পরিমাণ বেশি সে সকল সিটি থেকে সামনে রিজেক্টেড পরিমাণ বেশি। তো মোটামুটি এই ছিল আপডেট ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।